হে এভরিওয়ান, আমি মিম আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি, আর তোমাদের দাদা ভাইও খুব ভালো আছে। তো আমরা অনেক দিন থেকেই ভাবছিলাম যে সিঙ্গারা খেতে যাব, এখানে নাকি ভালো সিঙ্গারা বানায়। দেখো মাটির উনুনে উনুনে হয় সিঙ্গারাটা, আর তার পাশে ঘুগনিও রয়েছে। তো আমরা কোথায় গেছি বলো তো? আমরা গেছি জঙ্গলসারি, রাজা ভাত খাওয়ার একটু আগে, মানে হাই রোড থেকে বেশি, মানে বেশি একটা দূরে না, হাই রোডে উঠেই কাছেই কাছেই পাশেই পাশেই দোকান রয়েছে। তো এই যে দেখো আমরা যাচ্ছি, আর আমি হচ্ছে ক্যামেরার পেছনে ছিলাম, আজকে আমি ক্যামেরায় আসিনি। আসিনি বলতে কি, এসছিলাম একটুখানি, তো ভিডিওটা ভালো হয়নি, যার কারণে আমি আর আমাকে সামনে আনেনি। তোমাদের দাদাভাই আছে আর দাদাভাইয়ের কলিগরাও রয়েছে। তো এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, দেখো একদম কাছেই, মানে বেশি দূরে না। এই যে দেখো হাই রোডের এদিক দিয়ে একটু, মানে এই দিক দিয়ে সাইড দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তার এখানেই দোকানটা রয়েছে। তো আমি আগে কখনো খাইনি, মানে সবাই বলে যে এখানে সিঙ্গারা নাকি খুব ভালো লাগে খেতে। তো তোমাদের দাদাভাই বলছে তো চলো তোমাকে নিয়ে যাব ওখানে। তা এসছি আমরা খেতে, এসে তো ওই করা শুরু করে দিয়েছে, সিঙ্গারা করা শুরু করে দিয়েছে, উনুনে খড়ি দিচ্ছিল। তো সেই একটা ব্যাপার, দারুণ একটা ব্যাপার। তার মাঝে আবার কি হয়েছে বলো তো, তার মাঝে আবার এখানে একটা মাংকিও এসছিলো গাছে, ফার্স্টে সামনে চলে এসছিলো, তখন ভয়ে আর ভিডিও করা হয়নি। এই যে দেখো দেখাচ্ছি এইগুলো, দেখো সিঙ্গারা প্রায় তেলে দিয়ে দিয়েছে, আগুন আগুন চলে গেছে, লোকটা হয়তো কোথাও চলে গেছে, তার জন্য আগুন নেই। তারপরে দেওয়া হয়েছে এই যে এই কাকুটার দোকান। তো দেখো আমাদের হচ্ছে ঘুগনি রেডি হয়ে গেছে, স্টিলের বাটিতে করে দিয়েছে, আর ঘুগনিটা দারুণ হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছে। আমি ভেবেছিলাম আমি বাড়ির জন্য নিয়ে আসবো সিঙ্গারা, কিন্তু দুর্ভাগ্যবশত সিঙ্গারা শেষ হয়ে গেছে, যার জন্য আমি বাড়িতে আনতে পারিনি। আর এই দেখো মাংকিটা এত দুষ্টু, আমি যদি মুখটা মানে ভেঙাই তাহলে হচ্ছে ওই মাংকিটাও ভেঙায়। আমি চোখটাকে যদি এরম এরম করি তাহলে মাংকিটাও এরম করে। অনেকক্ষণ এরম করার পরে লাস্টে পরে কী করে যাওয়ার তো হিসু টুসু করে দিয়ে চলে গেছে ওখান থেকে, দৌড়ে পালিয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই। তো পুরোটা তোমরা দেখো, কিন্তু আমি জানি তোমাদের হয়তো ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, আনন্দে থেকো, আর ফিরবো নতুন একটা ভালো ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো ততক্ষণের জন্য টাটা।